আপনার কি গাছ ভর্তি পটল, প্রচুর হারে পটল রয়েছে, অত্যাধিক হারে বৃষ্টি বা বর্ষা হচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন, এতে করে আপনার গাছের প্রচুর হারে ক্ষতি হবে, আপনার প্রচুর লস হবে। 1 কেজি পটল বাজারে বর্তমানে বিক্রি হচ্ছে 30 থেকে 35 টাকা কেজি দরে, অর্থাৎ নতুন পটল 28 থেকে 30 টাকা, পুরনো পটল 35 থেকে 36 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। তাই আমাদের গাছে যদি পটল থাকে এবং সেই গাছে যদি পটলের নির্দিষ্টভাবে পচ ধরে, তাহলে সেখানে কিন্তু প্রচুর হারে আমাদের ক্ষতি হবে, অর্থাৎ সেই পটলগুলি বাজারে বিক্রি করতে পারবো না। এমনকি যদি নিয়েও যায়, বলবে হাজা লাগা, পচা, এটা সেটা নানান কিছু আমাদের দেখাবে। তাই আমাদের যেটা করণীয়, যেগুলি আমাদের করতে হবে, বিশেষ করে বৃষ্টি বা বর্ষা অতিরিক্ত হারে শুরু হলে আমাদের যে যে কাজগুলি করণীয়, 1 নম্বরে আমাদের গাছের যথেষ্ট হারে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। এবার অনেকেই বলতে পারেন, দাদা ফাঙ্গিসাইড তো নানান রকম রয়েছে, যেমন রয়েছে অ্যান্থ্রাকোল, যেমন রয়েছে সাফ ফাঙ্গিসাইড, যেমন রয়েছে, এছাড়াও রয়েছে নেটিভো রয়েছে, ব্যাভিস্টিন রয়েছে, এইসব ফাঙ্গিসাইডের কী ব্যবহার করব। বিশেষ করে আমাদের বুঝতে হবে, যখন বৃষ্টি বা বর্ষা শুরু হয় ঠিক সেই টাইমটায় আমাদের গাছগুলিতে প্রচুর পচা দেখা যায়। এবার এই পচা ধসা কন্ট্রোল একমাত্র করতে পারে কপার। হ্যাঁ বন্ধু, বহু পুরনো, কিন্তু বহু পুরনো, অনেক দিন ধরে, অর্থাৎ যখন কিন্তু সর্বপ্রথম কীটনাশক বিষ আবিষ্কার হয় তখন থেকে মানুষ কিন্তু কপার ব্যবহার করে আসছে। তাই আমি আপনাদের বলবো যে কোনো কোম্পানির কপার ব্যবহার করবেন। আমরা টাটা কোম্পানির ব্লাইটক্সকে চুজ করে নিই, কারণ টাটা কোম্পানির ব্লাইটক্স বহু পুরনো একটা কোম্পানি। তাই টাটার ব্লাইটক্স প্রত্যেক 10 লিটারে আমরা 20 গ্রাম এবং 15 লিটার ঢপ হলে সেখানে 30 গ্রাম আমরা কিন্তু একসাথে মিশ্রিত করে ব্যবহার করি। এতে করে কি হয়, আমাদের গাছটাও কালো থাকে, গাছটাও শক্ত হয়, গাছের পচা কন্ট্রোল হয়। আপনি দেখবেন বর্ষাকালীন ক্ষেত্রে আপনার গাছে যদি অতিরিক্ত হারে নরম করে ফেলেন, যেমন রাসায়নিক সার যদি দিয়ে ফেলেন বা দেখা যাচ্ছে আপনি অনুখাদ্য স্প্রে করেছেন, আপনার গাছ অত্যধিক হারে নরম, তাহলে সেখান থেকে আপনার গাছে কিন্তু পচ ধরবে। ধরতে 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 সেই গাছ একেবারে পচতে পচতে নিচে পর্যন্ত কিন্তু পচে সেই গাছ কিন্তু মারা যাবে। এটা কিন্তু হয়ে থাকে। তাই আমি প্রত্যেক চাষিদের রিকমেন্ড করব, প্রত্যেক চাষিদের বলবো, যাদেরই গাছগুলিতে একেবারে একটা দুটো পটল পচা শুরু হচ্ছে বা এখনও পটল পচেনি, তারা খুব দ্রুত বাজার থেকে টাটার ব্লাইটক্স অথবা টপ গান ডিপি নামক এই কপারযুক্ত এই ফাঙ্গিসাইডটা ক্রয় করে নিয়ে আসবেন। প্রত্যেক 10 লিটার জলে মিনিমাম আমাদের কিন্তু 30 গ্রাম ব্যবহার করতে হবে, সরি 10 লিটার জলে মিনিমাম কিন্তু 20 গ্রাম ব্যবহার করতে হবে। অতিরিক্ত ব্যবহার করা আবার গাছের প্রতি ক্ষতিকারক, আমাদের মিনিমাম কিন্তু অল্প অল্প করে ব্যবহার করতে হবে। এতে করে কি হবে, এতে করে আপনার গাছের পটল পচা কন্ট্রোল হবে, গাছে যদি কোনো রকম পচা ধসা এটা সেটা আসে এটাও কন্ট্রোল হবে। আর যাদের গাছের গোড়া পচছে তাদের কিন্তু গোড়ায়ও স্প্রে করে দেবেন, এতে করে আপনার গোড়াটাও ভালো থাকবে। আর মাটিতে যত পারবেন কার্বোফোন ছড়াবেন, কার্বোফোনের ফিভিডন, ডন 3G যেগুলো রয়েছে সেগুলো কিন্তু যত পারবেন তত ছড়াবেন। পটল তুলবেন আর 10 কাঠা জমির জন্য 2 প্যাকেট করে বাজার থেকে নিয়ে আসবেন, একেবারে গাছের গোড়ায় যেটা মাচার যে নিচে যে বেড রয়েছে সেই মাচার নিচে দিয়ে একেবারে পুরো জমি ছড়িয়ে দেবেন। মাচার নিচে দিয়ে অনলি ফর ছড়ালে হবে, মাচার নিচে দিয়ে একেবারে ছড়িয়ে দেবেন। সার যেভাবে ছড়াতে হয় সেভাবে না, মাচার নিচে দিয়ে একেবারে ধানের জমিতে সে যেভাবে আপনি সার ছড়ান ওইভাবে কিন্তু ছড়াবেন। একেবারে মাচার নিচে দিয়ে সমস্ত অংশ ছড়াতে ছড়াতে যাবেন, কারণ মাচার নিচে সমস্ত অংশে কিন্তু গাছের শেকড় আছে। ওই যে গোড়ার সাইডে ছড়িয়ে দিলেন, এতে করে দেখা যাচ্ছে মাঝখানের দিকে কিছু শেকড় আছে, সেটাও কিন্তু গাছের কিন্তু সমস্যা হবে। তাই একেবারে গাছের গোড়াটাই ছড়িয়ে দেবেন, এতে করে আপনার গাছের গোড়াটায় কেঁচো মারা যাবে, অতিরিক্ত ছিদ্র হবে না। যে মাটি ছিদ্র করে যে সমস্ত পোকা অতিরিক্ত মাটি ছিদ্র করে, কেঁচো মাটি ছিদ্র করে, করে কী হয়, জল একেবারে মাটির ওই ছিদ্র দিয়ে গভীরে প্রবেশ করে, ঠিক আছে। এবার কি হয়, ওই ছিদ্র দিয়ে যখনই জল গভীরে প্রবেশ করে তখন সেখানে জল থাকতে থাকতে প্রচুর হারে গোড়া পচিয়ে দেয়, নষ্ট করে। সেজন্য আমাদের সে নিচে দিয়ে একেবারে কার্বোফোন ছড়িয়ে দেওয়া উচিত। ডন 3G, ভিভিটান দানা, ফোরাকিং দানা এগুলো ছড়িয়ে দেবেন এবং ছড়িয়ে দিয়ে ভালো করে একেবারে ছড়িয়ে দেবেন, যাতে করে কেঁচোগুলি মারা যায়, পোকাগুলি মারা যায়। কেঁচো পোকা ইত্যাদি মারা গেলে মাটিটা শক্ত হবে এবং মাটিটা শক্ত হলে আমাদের সেখানে আমরা যথেষ্ট পরিমাণে সেখানে আমরা কিন্তু সেই মাটিটা কিন্তু শক্ত হলে গাছে দেখবেন যে আবার রাসায়নিক সারেরও কিন্তু কাজ করবে, দেখবেন যে গাছের ডোগও উঠবে, প্রভৃতি ক্ষেত্রে কাজ করবে। তাই একেবারে বানের নিচে দিয়ে আমরা অবশ্যই ছড়াবো, ঠিক আছে। আর গাছে কিন্তু টাটার ব্লাইটক্স প্রথম অবস্থায় ব্যবহার করব। এবং যাদের অতিরিক্ত হারে দেখা যাচ্ছে পচে যাচ্ছে, পাতা পচে যাচ্ছে, কাণ্ড পচছে, নানা রকম সমস্যা সৃষ্টি হচ্ছে, তারা টাটা কোম্পানির ব্লাইটক্সের সাথে অবশ্যই নেটিভো বা নেটিভো প্রত্যেক 10 লিটারে মিনিমাম কিন্তু 10 গ্রাম নেবেন নেটিভো এবং 20 গ্রাম অবশ্যই টাটার ব্লাইটক্স, দুটো একসাথে মিশ্রিত করে অবশ্যই প্রয়োগ করুন। বৃষ্টি বা বর্ষা থামার পরেই স্প্রে করবেন। দেখা যাচ্ছে বৃষ্টি বা বর্ষা থামার পর 1 ঘন্টা বা 1.5 ঘন্টা থেমে আছে, তখন স্প্রে করে দেবেন। এতে করে আপনার গাছগুলি সুস্থ থাকবে এবং পটল পচা বা এটা সেটা কন্ট্রোল হবে, ঠিক আছে। দেখা যাচ্ছে আপনি এখন স্প্রে করেছেন, 1 ঘন্টা গাছে ছিল, পরে জলে ধুয়ে গেল, তাতে করে কিন্তু গাছ কাজ করে নেবে। ওই 1 ঘন্টার ভিতরে কিন্তু গাছ সমস্ত ওষুধটা কিন্তু কাজ করে নেয়, ঠিক আছে। তাই আপনি কিন্তু এইভাবে স্প্রে করুন। এমনকি বন্ধু যারা বলছেন দাদা আমি এগুলো পাচ্ছি না, তাদের বলবো আমি তোমরা যেও কোম্পানির 8 ফাঙ্গিসাইডটা ব্যবহার করতে পারো, এতেও কিন্তু পচা ধসা কন্ট্রোল হয়। তবে হ্যাঁ বন্ধু, তবে এই অতিরিক্ত বর্ষায় আপনি গাছের সাফ ফাঙ্গিসাইড, কন্টাক্ট ফাঙ্গিসাইড যুক্ত ব্যাভিস্টিন বা এটা সেটা যে সমস্ত ফাঙ্গিসাইড রয়েছে কম দামের, সেগুলো যদি ব্যবহার করেন, এতে করে আপনার গাছের গতি বাড়তে পারে, কারণ এর ভিতরে ম্যানকোজেব প্রচুর হারে রয়েছে যা গাছের গতি বাড়িয়ে দেবে এবং গাছের পচা ঠসা কিন্তু কন্ট্রোল নাও করতে পারে। তাই আমি যে কথা বলছি সেইভাবে চলুন, আপনার গাছ দেখবেন সুস্থ আর সবল থাকবে। তো এরকম ভিডিও ইনফরমেশান পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।